না, পাবলিক দাম করে উল্টো কথা
ছাগল দেখেন, অনেক বড় বড় ছাগল। এটা হাজারীবাগ হাটে যাচ্ছে। সবগুলোই বড় বড়। হাটে গেলে বিক্রি হয়ে যাইব, বুঝছেন? কারণ সব মানুষ হাটেই যাচ্ছে, আপনার এনে গলিতে কিনবো না। আরে উনি কোক, উনি গলি কিনছে, দেখলে দে হোক, দেখা যান।
ভাই ডাক দিল,
হাটেই ভালো, হাটে তো আপনার যারা কিনবো তারা সবাই হাটেই যাচ্ছে।
হাটে পাঁচজনে দেয় একজনে লয়, আর পাঁচজনে দেয় একজনে লয় হাটে। আর এমনি খালি আদাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় ছাগল, সবগুলো ছাগল বড়।